এই গরমে আপনি এবং আপনার পরিবারের প্রশান্তির ঘুমের আলটিমেট সলিউশন রিয়েলো সুপিরিয়র মশারি। বাংলাদেশে একমাত্র আমরাই তৈরি করেছি রিয়েলো সুপিরিয়র মশারি, যা দিচ্ছে 99% বাতাস প্রবেশের নিশ্চিত গ্যারান্টি। এর ফেব্রিক থেকে শুরু করে প্রত্যেকটা স্তরে আমরা গ্লোবাল স্ট্যান্ডার্ড মেনটেন করেছি। ক্লাসিক ডিজাইনের নান্দনিক কালারের এই মশারিটি সুনিপুণভাবে সুদক্ষ কারিগর দ্বারা আমরা প্রস্তুত করেছি। একটু লক্ষ্য করলেই দেখবেন যে এর পুরো বডি এবং উপরের অংশে আমরা একই ফেব্রিক ব্যবহার করেছি, যার ফলে এর কোয়ালিটি নিয়ে আপনারা থাকতে পারেন শতভাগ নিশ্চিন্ত। আমাদের রিয়েলো সুপিরিয়র মশারিতে আপনাকে যেমন পর্যাপ্ত বাতাস দিবে, তার পাশাপাশি আপনাকে মশা থেকে প্রোটেক্ট করবে শতভাগ। আমাদের রিয়েলো সুপিরিয়র মশারিতে আপনারা হাইট যেমন পাচ্ছেন পারফেক্ট, তেমনি কালার কম্বিনেশন করা ফিতাগুলো পাচ্ছেন চমৎকার হাই কোয়ালিটির। আর সাথে পাচ্ছেন মশারি টানানোর জন্য কালার ম্যাচিং করা ফিতা, যার ফলে আপনার ঘরের সৌন্দর্য বেড়ে যাবে বহুগুণ। রিয়েলো আপনাকে দিচ্ছে 10 দিনের নিশ্চিত রিটার্ন অথবা রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর দেরি না করে চমৎকার ডিজাইনের রিয়েলো সুপিরিয়র মশারিটি সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, তাছাড়া ইনবক্স করুন। আর এক টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়াই প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় প্রোডাক্ট চেক করে রিসিভ করার ব্যবস্থা তো থাকছেই। রিয়েলোর সাথেই থাকুন, ফিল ডিফারেন্ট।